নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা এই সমস্ত মোকামগুলিতে আলু সেভাবে চাহিদা লক্ষ্য করে আছেন এবং বর্তমান পরিস্থিতিতে হিমঘর থেকে আলু নিকাশি যথেষ্ট কম পরিমাণে চলছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম প্রতিনিয়ত নিম্নমুখী লক্ষ্য করে আছে। এছাড়া উত্তরপ্রদেশের আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের জ্যোতি আলু কোয়ালিটি ওই স্থানে 3797 নামে পরিচিত, যার বাজার মূল্য চলছে সুপার কোয়ালিটি হিসাবে 500 থেকে 600 টাকার মধ্যে এবং হাইব্রিড বা পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আলুর দাম যথেষ্ট নিম্নমুখী রয়েছে সারা ভারতবর্ষের বিভিন্ন স্থান জুড়ে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 280 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 480 টাকা এবং পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে 200 টাকা থেকে 210 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকার মধ্যে গড় কোয়ালিটি। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা এবং গড় কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা এবং চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হরিপাল ইউনিটে 600 টাকা থেকে 610 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে 900 টাকা। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 275 টাকা থেকে 300 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা। আজ কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 290 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 480 টাকা, ডালা কোয়ালিটি হিসাবে 600 টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 320 টাকা থেকে 330 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা ডালা কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা।
আজ বর্তমান অবস্থায় কেশপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। এমতো অবস্থায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড়বেতা ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাওয়ার পরিমাণ যথেষ্ট কম রয়েছে এবং সারা দেশেই আলুর বাজার দর যথেষ্ট নিম্নমুখী রয়েছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম গিয়ে চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুর দুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য ফ্রি বন্ড 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। ধূপগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে 480 টাকা। এ মতো অবস্থায় আজ ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আজ ফালাকাটা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 475 টাকা থেকে 480 টাকা এবং ফালাকাটাতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 410 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।